আসসালামু আলাইকুম, চলে আসলাম ড্রাগন পাড়তে। ড্রাগনটি পারবো। দেখেন এই যে ড্রাগনটি কিন্তু পাকছে, ড্রাগনটি কিন্তু আমি কাটতেছি। দেখেন এই যে ড্রাগনটি কিন্তু, দেখেন ড্রাগনটি পারলাম, ড্রাগনটি কিন্তু পাকছে। দেখেন আমাদের গাছের ড্রাগন, ড্রাগনটি গাছ থেকে পারলাম। দেখেন ড্রাগনটা পাকছে, কিন্তু ড্রাগনটা পাকছে, একটাই আসছিল, একটি ড্রাগনই আসছিল। দেখেন ড্রাগনটা কিন্তু পাকছে, ড্রাগনটা পারলাম। এই ড্রাগনটা কিন্তু আমরা কাটবো, কাইটা কিন্তু সবাই মিলে খাবো। তো দেখেন ড্রাগনটা আমি এখন কাটবো, ড্রাগনটি কাটতেছি। দেখেন এই যে ড্রাগনটা এখন কাটবো, এই যে বটি নিয়ে আসলাম, এখন ড্রাগনটা কাটবো। কিন্তু কাইটা কিন্তু ওরা সবাই মিলে ড্রাগনটাকে খাবো। দেখি এখন ড্রাগনটার ভিতরে কি কালার আসছে সেটা দেখবো আমি। দেখেন ড্রাগনটার ভিতরে কিন্তু অনেক লাল, ড্রাগন কিন্তু অনেক লাল হয়ে গেছে, দেখেন পাকছে। তো ড্রাগনটা অবশ্যই মিষ্টি হবে। দেখেন দেখেন অনেক বিচি কিন্তু এর ভিতরে, অনেকগুলো বিচি। দেখেন ড্রাগনের অনেকগুলো বিচি। তা আমি এখন দেখব ড্রাগনটা কীরকম মিষ্টি। ড্রাগন কিন্তু এইভাবে সিলিয়ে নিলাম, দেখেন ড্রাগনটি সিলিয়ে নিলাম, দেখেন অনেক লাল কিন্তু, দেখেন অসাধারণ, অনেক মিষ্টি কিন্তু ড্রাগন, অনেক মিষ্টি। বাজারে যে ড্রাগনগুলো বিক্রি করে থাকেন তার থেকে কিন্তু এই গাছের ড্রাগন অনেক সুন্দর, তো অনেক মিষ্টি কিন্তু ড্রাগনটি। দেখেন অনেক মিষ্টি কিন্তু, অনেক মিষ্টি, অনেক মিষ্টি কিন্তু ড্রাগনটি। তো বাজারের ড্রাগনের থেকে কিন্তু আমাদের গাছের।